আমাকে কত জোরে থাপ্পড় মারছে, নিশ্চয় আমার গালে দাগ আছে।
আহত শিক্ষার্থীদের আর্তনাদ, হল ছাড়ার আদেশ, তবু থেমে নেই প্রতিবাদ। রাজশাহী নার্সিং কলেজ এখন যেন আন্দোলনের মঞ্চ। প্রশ্ন একটাই, আসলে কারা দায়ী এই সংঘর্ষের জন্য? জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহী নার্সিং কলেজের দুই পক্ষের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ জোরে কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। একই সাথে শিক্ষার্থীদের আজ বুধবার দুপুর বারোটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই আদেশ মানতে নারাজ শিক্ষার্থীরা। ক্যাম্পাসেই চলছে বিক্ষোভ আর অবস্থান কর্মসূচি। ডিপ্লোমা সিনিয়র স্টাফ নার্স ও বিএসসি নার্সিং বেসিক দীর্ঘদিন দাবি ও ভুল বুঝাবুঝির জোরে মঙ্গলবার ক্যাম্পাসে ঘটে সংঘর্ষ। দুই পক্ষের অন্তত পঁচিশ তিরিশ জন শিক্ষার্থী আহত হয়, যার মধ্যে ছয় জন গুরুতর আহত হয়ে ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। হঠাৎ করেই আমাদের ওপর হামলা হয়। আমরা তো আন্দোলন করছিলাম নিজেদের অধিকার আদায়ের জন্য, অথচ আমাদেরকেই এখন শাস্তি দেওয়া হচ্ছে। রাজশাহী নার্সিং কলেজের অধ্যক্ষ মোসা মতিয়ারা খাতুন বলেন, ষোলো তারিখ ভর্তি পরীক্ষা, যদি আবার কোনো বিশৃঙ্খলা হয় আমি সামলাতে পারছি না, তাই কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছি। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ শিক্ষার্থীরা কলেজে অবস্থান কর্মসূচি শুরু করেছে। রাজশাহী নার্সিং কলেজের স্টুডেন্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি জহিরুল ইসলাম জানিয়েছে, শুধু আমাদের ওপরই হামলা হয়নি, হাসপাতালে গিয়েও বিএসসি শিক্ষার্থীর ওপর পুনরায় হামলা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে অনশনের পথে যাব আমরা। শিক্ষার্থীদের মূল দাবি হচ্ছে হামলাকারীদের বিচার, শিক্ষার্থীদের নিরাপদ নিশ্চিত করা, হল ছাড়ার নির্দেশ প্রত্যাহার, শিক্ষার পরিবেশে শান্তি ফিরিয়ে আনা। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, বিচার চাই, নিরাপত্তা চাই। ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে এই কথাই বলছে তারা। মেডিকেলের সামনে আহত শিক্ষার্থীদের চিত্রও দেখা গেছে অনেক। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে সেবার শিক্ষা নেওয়ার কথা, সেখানে শিক্ষার্থীদের রক্ত ঝরেছে, চলেছে অস্থিরতা ও অনিশ্চয়তা। প্রশাসনের দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। শিক্ষার্থীদের কেন বারবার ভুক্তভোগী হতে হচ্ছে? আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।